আলহামদুলিল্লাহ ওসলা তুয়সালাম আল্লাহ রসুলিল্লা আজ বুধবার ছয় আগস্ট দুহাজার পঁচিশ পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এগারোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হজরে আমরা হেফাজত ইসলাম আন্দোলনে ছিলাম এখন এই দলটিকে ভালোবাসি হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ যাকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি তিনি জামাত ইসলামী শহীদ দল নয় একথা তিনি এক আলোচনার ভিতরে চট্টগ্রামে বলেছেন যেটা পেপার পত্রিকা সহ বিভিন্ন মিডিয়া জগতে প্রকাশ হয়েছে আমি মোহতারামকে বলতে চাই আপনি বলছেন যে আপনাদের ইসলাম নাকি মদিনার ইসলাম জামাত ইসলামের ইসলাম নাকি মৌদুদের ইসলাম মোহতারাম আপনাকে সম্মান দিয়ে বলতে চাই আপনার জীবনে কোনো কি আপনি শুনেছেন জামা বাংলাদেশ জামাত ইসলামের ন্যূনতম কোনো সমর্থক থেকে শুরু করে আমিরে জামাত পর্যন্ত কোনো দিন কোনো ব্যক্তি বলেছে মৌদের ইসলাম আমরা কায়েম করতে চাই আল্লামা দেওয়ার হোসেন সাইদি রহিমা খুল্লাহ পঞ্চাশের উপরে তাফসিরের জগতে ছিল ইসলাম কায়েমের আন্দোলন আল্লাহ রান চাই শতলোকের শাসন চাই জীবনবার কোরআন এবং সন্ন্যার কথা বলে গেছেন জামায়াত ইসলামী কোনো দিন বলে নাই মৌদুদির ইসলাম মৌদুদির কোনো আদর্শ কায়েমের কথা কোনোদিন কেউই বলে নাই সম্মানিত What